ছোটবেলা থেকে মুখ ও বধির তবে বাবা মা তা বুঝতে দেননি আর পাঁচটা সাধারণ ছেলেমেয়ের মতোই সাধারণ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করায় মাজদিয়ার পূর্ণগঞ্জ গ্রামের বাসিন্দা কৌশিক মিত্রকে এরপর কল্যাণী বিশ্ববিদ্যালয় তত্ত্বাবধান থেকে স্নাতক পাশ করে সে বর্তমানে তার বয়স তিরিশ তবে পড়াশোনা ছাড়াও সে নিজের শারীরিক অক্ষমতাকে ভুলে ছোটবেলা থেকেই ফুটবল ভালোবেসেছে স্কুল এবং কলেজের হয়ে বিভিন্ন জায়গায় ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে সে এবং কৃতিত্বের সাথে মেডাল এবং ট্রফি চিনিয়ে এনেছে সে শুধু তাই নয় আঠেরোতম ওয়েস্ট বেঙ্গল স্পোর্টস অ্যাসোসিয়েশন অফ ডিপ ফুটবল প্রতিযোগিতায় ম্যান ম্যাচ এর অধিকারী সে রাজ্যের হয়ে খেলে কৃতিত্বের সঙ্গে পদক নিয়ে এসেছে ঘরে তবে এত কিছুর মধ্যেও দুশ্চিন্তা ক্রমশই গ্রাস করেছে কৌশিক এবং তার পরিবারকে বাবা শঙ্কর মিত্র রাজ্য সরকারের চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী ছিলেন তবে বেশ কয়েক বছর আগে চাকরি থেকে অবসর নিয়েছেন সে এখন পেনশনের টাকাতেই কোনরকমই সংসার চলে তার আর সেই কারণেই বাবা মায়ের দুশ্চিন্তা ছেলের ভবিষ্যত নিয়ে তাদের অবর্তমানে মুখ ও বুধির তাদের এই একমাত্র সন্তানের দেখভাল কি করে চলবে এই নিয়ে সর্বক্ষণ চিন্তায় রয়েছেন তারা কৌশিকের বাবা শঙ্কর মিত্র জানান ছেলে বরাবরই আর পাঁচটা সাধারণ ছেলের মতোই মানুষ করেছেন তিনি উচ্চ মাধ্যমিক পাশ করে কল্যাণী বিশ্ববিদ্যালয় থেকে উত্তীর্ণ হয়েছে সে এছাড়াও ছোটবেলা থেকেই ফুটবল খেলায় পারদর্শী তিনি একজন সাধারণ সরকারি কর্মচারী ছিলেন ডি গ্রুপের বর্তমানে পেনশনের টাকায় সংসার চলেও ভবিষ্যতে তার সন্তানের জন্য চিন্তা সব সময় রয়েছে তার তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কাতর আবেদন জানিয়েছেন তার ছেলের একটি কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে ও কথা বলতে পারে না আমি আর্থিক পরিস্থিতি খারাপ থাকার জন্য ওদের যে স্কুল সেই স্কুলে আমি ভর্তি করতে পারিনি ও জেনারেল স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে কলেজ থেকে বিএ পাশ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সামান্য ডি গ্রুপ কর্মচারী ছিলাম আমি সতেরো সালে রিটায়ার করেছি আমার পেনশনের ওপরই চলাচল এবং ও ফুটবলের প্রতি প্রথম থেকেই আকৃষ্ট এবং ও ওদের যে ডিপার্টমেন্ট ডিফেন্ট নামের ওর জেলা চ্যাম্পিয়ন রাজ্য চ্যাম্পিয়ন এবং রাজ্যে হয়ে ও ন্যাশনাল গেম পর্যন্ত খেলে এসছে সারাদিন খেলা পাগল ও আর সারাদিন ওই সার্টিফিকেট নিয়েই ওর দেখাশোনা ঘাটাঘাটি করে আমার খুব কষ্ট লাগে রাত্রির আমি ঘুম হয় না যে আমি বাবা হিসেবে আমাদের অবর্তমানে ওদের ওর ভবিষ্যৎটা কী হবে তাই কম্পিউটার জানে দুটো কোর্স কম্পিউটারে করা আছে ওর আমার সাত দিন চিন্তা হয় খুব চিন্তাগ্রস্ত আছি ওর যদি একটা কিছু মানে গভর্নমেন্ট সরকার যদি ওর প্রতি মানে একটু দৃষ্টি দিত তাহলে আমি বাবা হিসেবে খুব উপকৃত হতাম ঠিক আমার করুণ আবেদন আমি জানি মুখ্যমন্ত্রী খুব সংবেদনশীল এবং মানবিক এবং তিনি নিশ্চয়ই একটা ব্যবস্থা ওর করবেন সেই আশা আমার আছে এবং মুখ্যমন্ত্রী যদি ওর একটা ব্যবস্থা করে দেন তাহলে আমি বাবা হিসেবে খুব উপকৃত আমি জানতে পারবো যে আমাদের অবর্তমানে ওর ডাল ভাতের একটা সংস্থান হয়েছে কৌশিকের মা সর্বানী মিত্র জানান আমি আমার ছেলেকে অনেক কষ্ট করে মানুষ করেছি আমার ছেলে মুখ ও বোধি বর্তমানে আমাদের আর্থিক পরিস্থিতি খুবই খারাপ এই রাজ্যের ফুটবল খেলে এসেছে মধ্যপ্রদেশের ইন্দোরে এরপর খেলাধুলায় খুবই ভালো ছোটবেলা থেকে আমাদের বর্তমানে এবং একেবারে অনাথ হয়ে যাবে সে সর্বানী মিত্র আমার ছেলে কৌশিক মিত্র মুখ অনেক কষ্টে ওকে গ্র্যাজুয়েশান কমপ্লিট করিয়েছি কম্পিউটার জানে ও রাজ্যের হয়ে ইনডোরে খেলেও এসেছে বল খেলায় খুব ভালো আপনি যদি ওকে দয়া করে একটা কিছু দেন বা আমাকে যদি আপনার সঙ্গে দেখা করতে বলেন তাহলে খুবই উপকৃত হয়ে আমি আপনার কাছে গিয়ে আমার সব কথা বলতে পারবো এবার আমরা চলে গেলে ও কি করে খাবে ওর তো সে নিজেরও সেই একই চিন্তা যে তুমি বাবা মরে গেলে আমাকে কে দেখবে কে খেতে দেবে আপনি যদি দয়া করে আপনার সঙ্গে একটু দেখা করতে দেন তাহলে আমি খুবই উপকৃত হই বা আপনি অনেককেই তো অনেক কিছু দেন অ্যাক্সিডেন্ট হলে কেউ মারা গেলে তাদের চাকরি দিয়ে আসে যে চাকরি হোক আমি কন্ট্রাকচুয়াল হোক আর যাই হোক একটা যদি দেন তাহলেই উপকৃত হই হ্যান্ডিক্যাপদের পাশে তো কেউ নেই এদের কথা কেউ হবে না ও কম্পিউটারও জানে হ্যান্ডিক্যাপদের পাশে না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার কোনো সরকারি হ্যান্ডিক্যাপদের এরা অবহেলিত এদের কেউই দেখতে পারে না আমি তো একে নিয়ে অনেক জায়গায় গিয়েছি ক্যাম্পে গিয়েছি সব জায়গায় দেখেছি যারা কথা বলতে পারে তারা কথাই বলতে যায় না ওদের সঙ্গে ওদের ওরা যেরকম সেই রকম ছেলেপিলেরাই একসঙ্গে বেড়ায় তাছাড়া এইসব নর্মাল ছেলেপিলে ওদের সঙ্গে বেড়ায় না কিন্তু আমার ছেলেকে আমি নর্মাল স্কুল থেকেই পড়াশোনা করিয়েছি যেহেতু আমার আর্থিক অবস্থা খুবই দুর্বল ওই জন্যে আমি ওদের স্কুল থেকে কমপ্লিট করা কম্পিউটার জানে ও বল খেলায় পারদর্শী আপনি যে কোনো একটা কিছু ওকে দিয়ে আমাকে উপকৃত করুন যাতে ও খেয়ে দুটো খেয়ে বাঁচতে পারে কারণ আমরা না থাকলে ও তো খেতেই পাবে না বর্তমানে কৌশিক কম্পিউটারে টুকটাক কাজকর্ম করে যদিও তাতে ভবিষ্যৎ কিছুই দেখতে পান না কৌশিকের বাবা মা সেই কারণেই মুখ্যমন্ত্রীকে তাদের কাতর আবেদন তাদের সন্তানকে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিলে যাতে তারা সুনিশ্চিত হন নিউজ সমবার্তা